আমরা কিন্তু ফুল প্রোটেকশন দিয়েছিলাম ওদের আমি নিজেও বিক্রিও করেছিলাম আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে একটা সিস্টেমের মধ্যে চলতে আমি একজনকে একটা সিস্টেম বানাতে বলেছি রাজীব কুমার এসসি আমি একটা সিস্টেম তোমাকে বানাতে বলেছি আইটি থেকে সিস্টেমটা বানিয়ে আমাকে দেবে আমরা যেমন বিভিন্ন জায়গায় অনেকগুলো দীঘা মুকুটমণি থেকে শুরু করে সব হকার স্টল করে দেওয়া হয়েছে আবার নতুন করে যেন না বসে এটা ডিএমদের দেখার দায়িত্ব আর কোনো নেতা যদি করে ইন্ধন তাকে অ্যারেস্ট করে নেবেন সঙ্গে সঙ্গে সে যে দলেরই নেতা হোক কোনো পুলিশ যদি করে না আমি পুলিশকেও কিন্তু অ্যারেস্ট করিয়ে দেব ওপরতলার পুলিশ তাকে অ্যারেস্ট করবে কারণ রাজ্যের আইডেন্টিটিটা যদি আপনারা নষ্ট করে ফেলেন কোটি কোটি টাকা দিয়ে আমরা বিউটিফিকেশান ডেভেলপমেন্টের কাজ করছি আমি তো আপনাদের বারণ করিনি কারণ হকারিটাও মনে রাখবেন একটা ব্যবসা তাদের সংসারগুলোই বা চলবে কী করে তাদের পরিবারগুলোকেও চলতে দিতে হবে সুতরাং যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে ইভেন কোভিডের সময়ও আমরা প্রায় সাত হাজার ছশো তিয়াত্তর জন হকারকে দু হাজার টাকা করে দিয়েছি স্বাস্থ্যসাথীর আওতায় তাদের নিয়ে আসা হয়েছে কিন্তু রাস্তা ফুটপাতে হকার এনক্রোচমেন্টের পুরো ফুটপাথটাই যদি দখল হয়ে যায় অ্যাক্সিডেন্ট বাড়ে লোক চলতে পারে না আর যে যার মতো ইচ্ছে মতো প্লাস্টিক জমা করে রেখে দিচ্ছে এবং হকারের জায়গাটাতে গোডাউন বাড়িয়ে দিচ্ছে এটা তো হকার ভাই বোনেরা যারা আছেন হকার কমিটির যারা আছেন তাদের দেখা উচিত আমি আমার ব্যবসাটা করব আমার স্টলটা ভালো করে চলবে কিন্তু স্টলের পাশে গোডাউন বানিয়ে দেওয়ার কোনো অধিকার আপনার নেই সে যত বড়ই নেতা হোক আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলছি না আমরা হকারদের জীবন এবং জীবিকা সুরক্ষিত রেখে যাতে সাধারণ মানুষ তাদের হয়রানি কমানো যায় অনেক স্টেপ নিয়েছি আগে এই সংক্রান্ত আইনও করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল আরবান স্ট্রিট ভেন্ডার্স প্রোটেকশন অফ লাইভলিহুড অ্যান্ড রেগুলেশন অব স্ট্রিট ভেন্ডিং রুলস টু করা হয়েছে এই আইনে হকার নিয়ন্ত্রণের জন্য রাজ্যে একশো এটা হচ্ছে রুলসটা করা হয়েছে এই আইনে হকার নিয়ন্ত্রণের জন্য রাজ্যের একশো আঠাশটি আরবান লোকাল বডিতে টাউন ভেন্ডিং কমিটি করা হয়েছে জেলার লোকেরা মিউনিসিপ্যালিটির লোকেরা শুনতে পাচ্ছেন আশা করি ডিএমএসপি আইসি সহ সকলে হকারদের নাম রেজিস্ট্রেশন থেকে শুরু করে হকিং জোন নন হকিং জোন এবং রেস্ট্রিক্টেড জোন ঠিক করা হয়েছে ঠিক করা হকারদের পরিচয়পত্র ইস্যু করা সবই এই কমিটি দেখে ন্যাচারাল মার্কেট হেরিটেজ মার্কেট এসব আইডেন্টি করার কাজটাও ওরা করেছে করছে করতে যে কতদিন টাইম লাগবে আমি জানি না ওয়াই দে আর টেকিং টু মাছ টাইম ইলেকশান করে করে আমাদের বারোটা বাজছে কাজের কাজ কিছু হচ্ছে না এক হাজার পঁয়তাল্লিশটি ন্যাচারাল মার্কেট এবং চার হাজার সাতশো সাতাশিটি হেরিটেজ মার্কেট অলরেডি আইডেন্টিফাই হয়েছে আমি আশা করবো তাদের কাজটা ইমিডিয়েট কমপ্লিট করার জন্য হকারদের আইনত বৈধতা দেওয়ার জন্য আমি একটা আইডি কার্ড করতে বলেছিলাম বা তাদের একটা পরিচয়পত্র কে এম এলাকায় নাম রেজিস্ট্রেশনের জন্য একষট্টি হাজারের বেশি হকার আবেদন করেছিলেন এর মধ্যে উনষাট হাজারের বেশি আবেদন ঠিকঠাক পাওয়া গেছে মাত্র দু হাজার আউট হয়েছে তার কারণ এক একজনের চারটে করে ডালা সেটা আমরা করতে পারি না চারটে করে ডালা মানে আর একটা লোককে খাবার সুযোগ দিন হকার নেতাদের টাকা দিলেই চাঁদা তুলবে আর ইচ্ছা মতো ডালা বসিয়ে দেবে হকার নেতারাও কিন্তু এই আইনের মধ্যে পড়বেন এটা মাথায় রাখবেন আর দয়া করে হকার নেতারা চাঁদা তুলবেন না গরিব লোকেদের কাছ থেকে পুলিশ আর হকারদের চাঁদা তোলা নেতাদের বন্ধ নেতাদেরও সবাইকে বলছি বন্ধ করতে হবে